এইচটিএমএল এ আমরা টেবিল নিয়ে কাজ করেছিলাম এবং সেই টেবিলটি দেখতে ছিল আমাদের এমনটি। জাস্ট আমরা সেই সোর্স কোডটি এখানে কপি করে নিয়ে এসেছি। সো এখন আমাদের যে কাজ সেটি হচ্ছে যে আমাদের এই টেবিলটিকে সিএসএস এর মাধ্যমে খুব সুন্দর এবং দৃষ্টিনন্দনভাবে প্রেজেন্ট করা। সো এইচটিএমএল এর আমাদের স্টার্টিং ট্যাগের ভিতরে যে আমরা অ্যাট্রিবিউটগুলো লিখেছিলাম সেই অ্যাট্রিবিউটগুলো আমরা এখান থেকে মুছে দিব এবং মুছে দিয়ে আমরা যখন টেবিলটিকে দেখতে পারবো ব্রাউজারে, তো টেবিলটা আউটপুট কিন্তু এমনটি, ঠিক আছে। তো এখানে টেবিলের আউটপুটটি টোটালি একদমই আমাদের ভেঙে গেছে। সো দেখতেই পাচ্ছেন যে টেবিলটিকে আমরা এখানে কীভাবে স্টাইল করব। তো মাথায় রাখতে হবে আমাদের স্ট্রাকচারটি স্ট্রাকচারটি হচ্ছে যে আমাদের টেবিল, এরপর ক্যাপশন, তারপর টিএইচ এর ভিতর টি আর, টি আর এর ভিতর টিএইচ, টি বডির ভেতর টি আর, টি আর এর ভিতরে টিডি। তো এখানে টি আর কিন্তু দু জায়গায় আছে, এবার টিডি এবং টিএইচ দুটো আলাদা পার্থক্য, দুটো পার্থক্য এখানে আর টেবিল। তো আমরা প্রথম যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা এখানে নিব টেবিল, আমরা একদম এলিমেন্ট সিলেক্টর দিয়ে কাজ করবো। সো টেবিল নিলাম, আমরা বললাম যে টেবিলের ওয়াইড দিব আমরা, ওয়াইড দিব আমরা হচ্ছে পাঁচশো পিক্সেল, ঠিক আছে। সো আমরা এখানে টেবিলের ওয়াইড পাঁচশো পিক্সেল দিলাম। দেখুন টেবিলের ওয়াইড কিন্তু পাঁচশো পিক্সেল অলরেডি হয়ে গেছে, বাট যেহেতু কোনো বর্ডার নেই সো টেবিলটি কিন্তু পাঁচশো পিক্সেল দেখাচ্ছে না। সো আমরা এখন বর্ডার দিই, border one pixel solid D T T দিলাম। তাহলে এখন কিন্তু আমরা এখান থেকে টেবিল, আচ্ছা টেবিল এভাবে করে বর্ডার কাজ করবে না। আমরা আরেকটু টেকনিক্যালি এই এই কাজটা আমাদেরকে এখান থেকে করতে হবে। সেটি হচ্ছে আমরা প্রথমে এখানে মার্জিন দেই, মার্জিন হচ্ছে অটো, অটো দিলাম। আচ্ছা এখানে একটু হয় মেবি কোনো প্রবলেম, আহা এখানে প্রবলেম হচ্ছে যে আমরা এখানে স্টাইল শিটটি অ্যাড করে নিই, আমরা এখানে স্টাইল শিটটি অ্যাড করি C S S slash style dot C S S. এবার এটা কাজ করার কথা, এবার কিন্তু এটা কাজ করছে এবং বর্ডারটা এখানে কাজ করছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনলি টেবিলের বর্ডার আছে, কিন্তু আমরা যেখানে যে কলাম বা রোগুলো নিয়ে এসেছি সেই কলাম বা রোগুলোর এখানে কোনো বর্ডার আসেনি। সো কীভাবে কলামগুলোর বর্ডার আর কলাম বা রোগুলোর বর্ডার আমরা নিয়ে আসতে পারি সেটি আমাদেরকে এখানে প্র্যাকটিক্যালি দেখতে হবে। তো এখান থেকে জাস্ট এটিকে কাট করতে হবে। আমাদের দরকার কি টেবিলে থাকবে, টেবিলের চারিদিকে এবং ইভেন বর্ডারগুলো রো এবং কলামেও থাকবে। তাহলে কি করতে হবে আমাদেরকে, অবশ্যই লিখতে হবে প্রথমে টেবিল, দেন লিখতে হবে টেবিল টিআর, কারণ টিআর হচ্ছে রো। দেন বলতে হবে টেবিল টিডি, দেন বলতে হবে টেবিল টিএইচ, কারণ আমাদের সবগুলি কিন্তু আলাদা আলাদা এক একটি করে পোর্শন। সো আমরা যখন এখানে বলবো যে বর্ডার, তখনই কিন্তু একমাত্র বর্ডার দেখা যাবে, কারণ প্রতিটি সেকশনে আমাদের বর্ডার আছে। দেখুন এখন কিন্তু বর্ডারটি দেখা যাচ্ছে, তাই না? কিন্তু এখানে একটি প্রবলেম, সেটি হচ্ছে যে আমাদের এই যে বর্ডারের ভিতরে অনেকগুলো গ্যাপ আছে, মানে বর্ডারটি দেখতে অনেকটা আমরা এইচটিএমএল যেমন বর্ডার দিয়েছিলাম ঠিক ওই টাইপের এখানে একটু বর্ডার দেখাচ্ছে। তো আমাদেরকে এই যে বর্ডারের যে স্টাইলটি, বর্ডারের স্টাইলটি এক, এখানে যেমন আমাদের দুটো করে বর্ডার দেখা যাচ্ছে, আমরা একটি করে বর্ডার আমাদের এখানে করতে হবে। সো এই জন্য করতে হলে আমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে বর্ডার কলাপস, এটা হবে C O double L A P S E collapse. আচ্ছা, এবার যদি রিফ্রেশ করি, দেখুন এবার কিন্তু একটা মাত্র বর্ডার হয়ে গিয়েছে, তাই না? তো আমরা কি করছিলাম যে আমাদের যেন কন্টেন্ট থেকে আমাদের বর্ডারগুলো দূরত্ব থাকে, দূরত্ব থাকে, এখানে ভালো একটি দূরত্ব থাকে, এই দূরত্বটি আমরা এনশিওর করছিলাম কীভাবে? অবশ্যই আমাদের টি ডি এর জন্য টিডি লিখে আমরা এই কাজটি করছিলাম। সো আমরা যখন টিডিতে আছি, সো আমাদেরকে এইখানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা চাইলে পেডিং এখানে ইউজ করতে পারি ফাইভ পিক্সেল, আমরা এখানে ফাইভ পিক্সেল ইউজ করতে পারি টেবিল পেডিং, যেমন যেহেতু টিডি এখানেও আছে, আমাদের টি এইচ এখানে কিন্তু কোনো পেডিং নেই, এখানে কোনো পেডিং নেই, বাট এখানেও কিন্তু অটোমেটিক্যালি সেই টি এইচ এর মধ্যে যেহেতু আমরা এখানে লিখছি, সো টি এইচও কিন্তু ইনফ্যাক্ট এখানে টি এইচও কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমাদের এই একই রেফারেন্সে কিন্তু পেডিংটি নিয়ে কাজ করছে। সো এখানে আমরা আরেকটি কাজ করতে পারি, সেটি হচ্ছে যে আমাদের টেবিল, আমরা টেবিল যেহেতু আমাদের পাঁচশো পিক্সেল আমরা দিয়ে রাখছি টেবিল, আমরা যখন হাইট বলি হাইট ইকুয়াল তিনশো পিক্সেল, তাহলে দেখুন আমাদের কোন ব্যাপারটি এখানে কাজ করছে। আমাদের কিন্তু অলরেডি টেবিলের কি টেবিলের বডি যে, সেই টেবিল টেবিলের বডি কিন্তু এক্সপ্যান্ড করছে, বাট আমাদের টেবিলের হেড কিন্তু এক্সপ্যান্ড করেনি। এটি খুবই গুড প্র্যাকটিস যে আমরা টেবিলের এক্স্যাক্ট মার্কআপ যদি ইউজ করি তাহলে আমরা এই ধরনের খুব সুন্দর ইফেক্ট পাবো। যেমন আমরা টেবিলের টি হেড ইউজ করছি, হেড অলওয়েজ জানে যে ও টেবিলের একটি হেডার গ্রুপ, সো ওকে কখনোই এভাবে করে অন্যান্য অন্যান্য গ্রুপগুলোর সঙ্গে অ্যাডজাস্ট করা যাবে না। সো যখনই আপনি বলবেন যে টেবিল হেড এর ভেতর টিআর টিএইচ টিডি যেটাই লিখুন না কেন, এটা কিন্তু ওর ডিফল্ট স্টাইলেই অলওয়েজ থেকে যাবে। আর স্পেশালি আপনি যখন টেবিলের মধ্যে কোনো স্টাইল দিবেন তখন কিন্তু সে টেবিলের বডির যে ট্যাগটি আছে টি বডি, সেই টি বডির মধ্যে কিন্তু সে ইফেক্টেড হচ্ছে বারবার। ওকে, এই জিনিসটা এখানে আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। আচ্ছা, তো আমরা যেটি করলাম যে টেবিল আমরা এখানে তিনশো পিক্সেল হাইট দিলাম। এখন আমরা আরও কিছু কাজ করব, সেটি হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের যে টেবিলের হেড, আমাদের টেবিল টিএইচ, এটি কেন যাচ্ছে, আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিব, ব্যাকগ্রাউন্ড মনে করি পার্পল দিলাম, তাহলে টেবিল হেডের ব্যাকগ্রাউন্ড কালারটা হবে পার্পল কালারের। সরি, এখানে অবশ্যই দেখুন পার্পল কালার হয়ে গেছে। এবং আমাদেরকে অবশ্যই এখানে আর একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে মাস্ট বি টিএইচ কালার আমাদেরকে বলতে হবে সাদা, নাহলে কিন্তু আমাদের টেক্সটগুলো দেখা যাবে না। সো এখন দেখুন এটা কিন্তু একদম পুরোপুরি সাদা দেখাচ্ছে আমাদের, তাই না? আমরা যদি চাই যে আমাদের টেবিলের বডিটিকে আমরা স্টাইল করতে চাচ্ছি, বডিটিকে আমরা স্টাইল করবো, তাহলে আমাদেরকে অবশ্যই বডিটিকে হাত দিতে হবে এবং আমরা টেবিল বডি টেবিল বডি নিলাম। এখানে আমরা টেবিল বডি আমাদেরকে অবশ্যই, আচ্ছা এখানে আরেকটা ছোট্ট চেঞ্জ বা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট আপনাদেরকে বুঝতে হবে, সেটি হচ্ছে যে আমরা যখন এখানে টেবিল হেডে কাজ করলাম, আমাদের টেবিলে কিন্তু আমাদের আমাদের এই যে টিএইচ দেখুন আমাদের কি table T T H table he T T head এবং টিএইচ, তো এখানে কিন্তু কোনো টিএইচ দেখাচ্ছে না বা টেবিল হেড বা টিএইচ দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না জানেন? কারণ আমরা যখন এটি এক্সাক্ট মার্কআপ নিয়ে রাখছি বা টি হেড, তো এই টি হেডটি কিন্তু আমরা এখানে ইনক্লুড করিনি। সো আমরা যদি ইনক্লুড করি সেই ক্ষেত্রেই কিন্তু একমাত্র টি হেড টি এইচ এই জিনিসটা আমাদের এখানে দেখা যাবে। আচ্ছা, এবার যদি আমরা এখানে দেখি যে টিএইচ, তাহলে কিন্তু আমরা এখানে টিএসটি দেখতে পাওয়ার কথা, আমরা এখানে দেখতে পাবো। ও, এখানে এর মধ্যে আরেকটা ব্যারিয়ার আছে, সেটা হচ্ছে টিআর। তো টিআর টিএইচ, তো আমরা যদি এক্স্যাক্ট মার্কআপ ইউজ করি আমাদেরকে অবশ্যই এক্স্যাক্ট মার্কআপটি আমাদের এখানে দিতে হবে, তাহলেই সম্ভবত আমাদের এখানে আমরা এটিকে দেখতে পাবো। কিন্তু আমরা এখানে দেখছি যে এখনও আমাদের কোনো ধরনের রেজাল্ট এখানে নেই। সো রেজাল্ট কেন নেই আসলে? আচ্ছা, এটি আসলে একটু আনএক্সপেক্টেড প্রবলেম, কারণ আমি নিজে বুঝতে পারছি না কেন এটি এমন হয়েছে এখানে।
আচ্ছা, যাই হোক, এখানে আমরা জাস্ট আমরা এখানে আমাদের যদি এক্স্যাক্ট কোনো ডিসেন্ডেন্ট নাও আসে, বাট আমাদের তো কাজ হচ্ছে এখানে আমাদেরকে এই জিনিসটি বুঝেই থাকতে হবে, কারণ আমি নিজেও চেষ্টা করে দেখলাম যে এক্স্যাক্ট মার্কআপ দেওয়ার পরেও আমাদের কিন্তু এই কাজটি হচ্ছে না। সো ওইভাবে করে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যদি এখানে ঠিকভাবে মার্কআপ লিখি, মানে অবশ্যই ঠিকভাবে মার্কআপ লিখলেই আপনাকে এখানে শো করার কথা, কিন্তু এখানে শো করছে না কেন আসলে এখানে একটু বোঝার এখানে বলার কিছু নেই, কারণ এক্স্যাক্টলি এই প্রবলেমটি সম্পর্কে আমি মাত্রই ফেস আমি মাত্রই দেখলাম, মাত্রই জানলাম। সো আমি ইন ফিউচার যদি কখনো এটা নিয়ে সলিউশন পাই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি আমাদের ফেসবুক গ্রুপে। সো আমরা সামনের দিকে এগিয়ে যাই, সেটা হচ্ছে আমাদের বর্ডার টি টি বডি। তো T body T body T R এবং এর ভেতরে আছে কি টিডি। তো আমরা কি করতে পারি, টি বডি টিআর টিডি, আমরা যেটি করব সেটি হচ্ছে টি বডি, আমরা টেবিল টি বডি টিআর, আমরা টিডিও নিতে পারি, টিআরও নিতে পারি, আমরা যেটা খুশি আমরা এখান থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে নেই যে আমরা এখানে টিডি, আমরা এখানে টিডি নিলাম, কিন্তু এখানেও কিন্তু আমরা দেখুন একই প্রবলেম যে আমাদের এখানে কাজ হচ্ছে না। সো এটি কেন হচ্ছে না আসলে একটু ভাববার বিষয় যে কেন আসলে এমনটি হচ্ছে না। আচ্ছা, তাহলে এখানে আরেকটি কাজ, সেটি হচ্ছে ওভারফ্লো হিডেন। আমরা একটু টুইকিং করি, তো টুইকিং করলে যদি আমরা এখানে আসে আমরা দেখি যে ব্যাপারটি আমরা এখানে কি দেখাই, তো এখানে হচ্ছে না এটি, এবং এখান থেকে যদি ক্লিয়ার বোথ করি, আচ্ছা তারপরেও এখানে আসছে না। আসলে একটি টোটালি আনওয়ান্টেড একটি প্রবলেম, এটি নিয়ে আমরা পড়ে থাকবো না, আমরা আমরা আমাদের কাজ সামনে এগিয়ে নিয়ে যাবো। সো আমরা চাচ্ছি যে টেবিল বডি, যেটা আমাদের টেবিল বডির ব্যাকগ্রাউন্ড কালারটি হবে হচ্ছে, অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে সিসি ডিডি ই, এই টাইপের কালার আমরা দিব। সো এটি এরকম গ্রে কালার, মানে এরকম মানে আমাদের লাইটার লাইটার এটাকে অনেকটা বলা চলে যে লাইটার লাইটার ব্লু বা এই টাইপের কালার বলা চলে। সো আমরা এইভাবে করে স্টাইল করতে পারবো। আর এখানে আরেকটি ফ্যাক্ট আছে, সেটি হচ্ছে যে আমাদের এখানে দেখুন যে আমাদের বর্ডারগুলো কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। সো আমরা যদি চাই যে আমাদের বর্ডারগুলোকে খুব সুন্দরভাবে দৃষ্টিনন্দনভাবে প্রেজেন্ট করবো, তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এখানে বর্ডারের সাইজটি বাড়াতে হবে। আচ্ছা, এখানে দুটি প্রবলেম, সেটি হচ্ছে যে আমাদের এখানে আমাদের এখানে আউটপুট করতে কোনো সমস্যা আমি এখানে দেখছি না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এখানে আমাদের আউটপুট করতে সমস্যাই হচ্ছে। কিন্তু আচ্ছা, আমরা এখানে ক্যাপশনটা একটু বাদ দিই, ক্যাপশনটা বাদ দিয়ে আমরা কাজটি করি, যে দেখি আসলে ক্যাপশন বাদ দিয়ে আমাদের কোনো প্রবলেম সলভ হয় কিনা। তো এখানে আসলে প্রবলেম সলভ হয় না। আমরা এখানে আমাদের জানা মতে আমরা তেমন কোনো ভুল এখানে করিনি, কিন্তু কেন এই প্রবলেমটি এখানে হচ্ছে আসলে এক্স্যাক্টলি বলা সম্ভব হচ্ছে না। দেখুন এখন কোনো প্রপার্টিগুলি কিন্তু এখানে কাজ করছে না, ঠিক আছে। সো এই বিষয়টি আমাদের এখানে মাথায় রাখতে হবে যে আমরা এখানে কোন ভুলটি করে ফেলছি। আমাদের এখানে অবশ্যই কোনো না কোনো প্রবলেম অবশ্যই হয়েছে। আচ্ছা, আমরা এক কাজ করি, আমরা এই ডকুমেন্ট যেটি আছে সেই ডকুমেন্টটিকে আবারও আমরা রান করি এবং এটিতে ইন্সপেক্ট এলিমেন্টে যাই। আচ্ছা, এবার কিন্তু কাজ হচ্ছে এখানে, ঠিক আছে, এবার কিন্তু এখানে কাজ হচ্ছে। সো আমরা এখানে এখানে আমি শিওর বলতে পারছি না যে আসলে কী ধরনের প্রবলেম এখানে ছিল, কারণ আমরা এখানে কিছু কিছু ব্যাপার দিয়ে টুইকিং করতে চাইলাম, কিন্তু টুইকিংগুলো হলো না আমাদের এখানে, এবং আমাদের আউটপুট আউটপুটের মধ্যে কোনো চেঞ্জ হয়নি। সো এখানে আসলে আমরা ইজিলি বোঝাতে চাইলেও বোঝানো সম্ভব হয়নি বা বোঝানো সম্ভব হচ্ছে না। জাস্ট এটা একটা আনওয়ান্টেড প্রবলেম হিসেবে আমাকে আপাতত ট্রিট করতে হচ্ছে। সো এর চেয়ে বেশি কিছু বলার নেই এখানে, কারণ এক্স্যাক্ট প্রবলেমটি যদি এখান থেকে খুব শর্ট টাইমে খুঁজে বের করা পসিবল হয় না, তো এই জন্য আসলে বলতে পারছি না। আর এখানে আরেকটি কাজ আমরা করবো, সেটা হচ্ছে যে আমাদের যেহেতু বড় টি এইচ বলার সঙ্গে সঙ্গে আমাদের এই এলিমেন্টগুলো বা আমাদের এই টেক্সটগুলো আমাদের কলামের সেন্টারে চলে গেছে, আর বডিগুলো কিন্তু এখনও লেফটেই আছে। সো আমরা এখানে যেটি করব, টি বডি, আমরা টি বডি আমরা চাইলে স্ট্যান্ড অ্যালোনভাবে আমরা টি বডিকে স্টাইল করতে পারি, টি এইচকে স্টাইল করতে পারি। তো আমরা এখানে যদি চাই যে টি বডিকে আমরা স্টাইল করবো, যে টি বডির সব টেক্সটগুলো আমাদের এই অ্যালাইন থাকবে, তাহলে T body text align center. দেখুন টেক্সট কিন্তু অলরেডি সেন্টার হয়ে গেছে, তাই না? তো এখানে কয়েকটি বিষয় আসলে এখানে ডিপেন্ড করে, যেমন আমরা এখানে টি বডি আমরা এখানে ইউজ করছি, ইউজ করার কারণে আমরা যখন এখন যেমন আমরা ইফেক্টগুলো পাচ্ছি, একটু আগে পাচ্ছিলাম না। সো এই বিষয়গুলো আসলে মাঝে মাঝে আমাদেরকে প্রবলেমের মধ্যে ফেলবে, বাট প্রবলেমের মধ্যে ফেললেই যে আমাদেরকে হতাশ হতে হবে এমনটা না, জাস্ট সময় নিয়ে আপনাদেরকে এই বিষয়গুলো সলভ করতে হবে। আচ্ছা, এখানে আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার সেটি হচ্ছে যে আমাদের যদি কখনো এমনটি হয় যে সাপোজ আমাদের এখানে অ্যাড্রেসটি অনেক বড়, এটি এমন হতেই পারে যে অ্যাড্রেসটি অনেক বড়, ঠিক আছে। সো আমরা যেহেতু এখানে টেবিলের আচ্ছা আমরা এখানে টেবিলের একটি ফিক্স ওয়াইড দিয়ে রাখার পরেও এটি এমন হওয়ার তো প্রশ্নই উঠে না। আচ্ছা, আমরা এক কাজ করি, আমরা এখান থেকে এটিকে ব্যাক করে নিয়ে যাই, রিফ্রেশ করি, এবং আমরা আমরা যেটা দেখতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে আমরা যেমন আমাদের এটি কিন্তু কলামের একদম সেন্টারে আছে, তাই না? তো কলামের সেন্টারে যেহেতু আছে, আমাদের আমরা চাই যে আমাদের যদি টপে দরকার হয় কখনো এই লেখাটির টপে বা বটমে দরকার হয়, যেহেতু আমাদের এখানে একটি বর্ডার দেখা যাচ্ছে, এখানে একটি বর্ডার আছে, সো আমরা বর্ডারের কালারটি একটু চেঞ্জ করে দিই, ব্ল্যাক করে দিই, তাহলে আসলে বোঝা যাবে যে আমরা যদি কখনো এমনটি হয় যে বর্ডারের একদম এখানে দরকার আমাদের টেক্সটটি বা বর্ডারের উপরে দরকার, তাহলে আমরা কি করতে পারি। সো এখানে আপনাকে মাউস ধরতে হবে, মাউস ধরে আপনাকে বলতে হবে যে ভার্টিক্যাল অ্যালাইন টপ, ঠিক আছে, or vertical align bottom or vertical align middle, ঠিক আছে। এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে যে আমরা যদি টেবিল নিয়ে কাজ করতে চাই, যে এমনটি হতেই পারে কখনো একটি নির্দিষ্ট নির্দিষ্ট আমাদের সেলের যে কন্টেন্ট থাকে সেই কন্টেন্টগুলোকে আমাদেরকে কখনো টপে, কখনো বটমে, কখনো লেফটে, কখনো রাইটে নিয়ে আসার প্রয়োজন পড়তেই পারে। তো আমরা যখন এই বিষয়গুলো নিয়ে আসতে পারবো তখন কিন্তু আমরা টেবিলকে নিয়ে খুব অ্যাডভান্স ডেভেলপমেন্টের দিকে যেতে পারবো। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, যদি আপনারা টেবিল নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই এই বিষয়গুলোর মধ্যে আপনাদেরকে অবশ্যই প্র্যাকটিস থাকতে হবে। আর যত বেশি প্র্যাকটিস করবেন আপনারা এই বিষয়গুলো সম্পর্কে তত ক্লিয়ার আইডিয়া পাবেন এবং তত বেশি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পারলেন এবং আমি খুব মাইনর টেবিল স্টাইল নিয়ে কথা বললাম। এছাড়াও টেবিলের অনেক আরও বিস্তর ইফেক্ট আপনারা নিজেরা দিতে পারবেন। সুডো ক্লাস ক্লাসগুলো যখন আপনারা দেখবেন, আরও সুডো ক্লাসে ক্লাস সুডো এলিমেন্ট আছে, যে সুডো এলিমেন্টগুলো দিয়ে আমরা টেবিলের বিভিন্ন কলামগুলোকে কলাম ওয়াইজ আমরা রো ওয়াইজ এগুলোকে স্টাইল করতে পারবো, হোভার ইফেক্ট দিতে পারবো। সো এই বিষয়গুলো আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা আমি জাস্ট মার্কআপটি বুঝাই দিলাম যে টেবিলকে কীভাবে স্টাইল করতে হয়, এবং আপনাদের দায়িত্ব থাকবে যে টেবিলটিকে পারফেক্টলি স্টাইল করে আমাকে দেখানো, তাহলেই আমি আপনাদেরকে সেই লেভেলের সলিউশনগুলো বা সলভগুলো আপনাদেরকে আমি দিতে পারবো। তো আশা করি আপনাদের যদি কোনো আর কোনো কনফিউশন থাকবে না টেবিলকে কীভাবে সিএসএস দিয়ে স্টাইল করতে হয় বা কোন কোন ট্যাগগুলো কোন কোন মার্কআপগুলোকে কপি করে আমরা টেবিলকে স্টাইল করতে পারি।
আর যদি কোনো ধরনের সমস্যা থেকেও থাকে এখন পর্যন্ত, তাহলে অবশ্যই আমাদের ফেসবুকের গ্রুপ আছে, সেই গ্রুপে গিয়ে আপনারা অবশ্যই পোস্ট করবেন। তো এ পর্যন্ত ছিল আমাদের আজকের ক্লাসের টপিক। আমরা প্রথমে দেখলাম কিভাবে বক্স মডেল তৈরি করতে পারি ওয়েবসাইটের বিভিন্ন সেকশন তৈরির জন্য, এবং একই সাথে কিভাবে আমরা টেবিলকে স্টাইল করতে পারি সেই বিষয়টা নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। সো সবাই ভালো থাকবেন, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।